বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। এইবার এই তিনটি বাচ্চাকে ভালো মতো দেখে তোমাদের বলতে হবে এখানে কোন বাচ্চাটির মা ডাইনি। তো তুমি যদি উত্তরটা বলতে পারো তাহলে এখনই comment করে বলো। তো তোমরা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছো তোমাদের বলতেই হয় তোমরা জিনিয়াস, আর তোমরা যারা পারোনি তোমাদের আমিই বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা দেখো এই ছেলেটির হাতে কঙ্কালের মাথা দেখা যাচ্ছে, আর এটি বোঝা যাচ্ছে এই ছেলেটির মা ডাইনি। এইবার স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি আসলে একজন ডাইনি। তো দেখো, এখানে সঠিক উত্তরটি হবে এ নম্বর, তার কারণ তোমরা এখানে দেখো এই মহিলাটির পিছনের আয়নাতে তার শরীর উল্টো দেখা যাচ্ছে আর তার হাতগুলো বাঁকা, আর এতেই বোঝা যাচ্ছে এই মহিলাটি আসলে একজন ডাইনি। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি রাজকন্যাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাবার ছবির সামনে দাঁড়িয়ে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কে রাজকন্যার আসল বাবা। তো তোমরা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দিও। এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর, তার কারণ তোমরা এখানে দেখো এই রাজকন্যার বাবার ছবিতে মুকুট দেখা যাচ্ছে, আর এতেই বোঝা যাচ্ছে এই লোকটি রাজকন্যার আসল বাবা। স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি বাচ্চার মাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের নিয়ে বসে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন বাচ্চাটির মা বেশি ধনী। তো এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর, কিন্তু বি নম্বর কেন পারলে comment করে জানাও দেখি, কমেন্টের মাধ্যমে বুঝবো তোমরা কতটা বুদ্ধিমান। এইবার স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চার মাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের নিয়ে বসে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন বাচ্চাটির মা ভূত। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই মেয়েটির চোখগুলো ভূতের মতো লাল, আর এতে বোঝা যাচ্ছে এই মেয়েটি ভূত। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি ছেলেকে দেখতে পাচ্ছ যারা গাছের ডাল কাটতেছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন ছেলেটি বেশি বোকা?
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন ছেলেটি বেশি বোকা? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে বলো। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, সঠিক উত্তরটি হবে এ নম্বর। তার কারণ তোমরা এখানে দেখো, এই ছেলেটি সেই ডালটি কাটতেছে যে ডালটিতে সে বসে আছে, আর এটি বোঝা যাচ্ছে এই ছেলেটি বেশি বোকা।